এই দেখো বন্ধুরা, ওইদিকে এই দেখো বন্ধুরা, ওয়েদার খুবই খারাপ হয়ে গেছে। এখন ভাবছি বাড়ির দিকে রওনা কি হবে।
জ্যান্ত ইলিশ গাল নড়ছে এখন। তো আমরা এই লোকেশন থেকে জাল ফেলা শুরু করব। চলো ফেলি, জাল ফেলা চলছে। এই দেখো। তো বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট।
বল
আর মুসুলধারায় বৃষ্টি আসছে ওই দিক থেকে, দেখো চলে এসছে,
ওই দিক থেকে আকাশে
পুরো চলেই এসছে, আর দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে, দেখো বৃষ্টি আসছে, বোঝা যাচ্ছে, আওয়াজও হচ্ছে ওই দিকটা বৃষ্টি।
একটা আওয়াজ হচ্ছে। হ্যাঁ
দেখা যাক, ভিজবো আজকে, সারাদিন ভিজে ইলিশ ধরবো আর চান করবো না।
আচ্ছা ভিজবো, ভিজে ভিজে। আর বৃষ্টি আসছে মানে ইলিশও আসছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে ইলিশও আসছে। দেখো আমি দেখাই ভালো করে, ওই দেখো ওইটা পুরো মেঘলা হয়ে গেছে একদম। আর এদিকটা বৃষ্টি হচ্ছে না, ওদিকটা বৃষ্টি হচ্ছে। এই দেখো
এইটা হচ্ছে
এদিকটা বৃষ্টি হচ্ছে না, হচ্ছে এদিকটা।
হ্যাঁ জল নিয়েছি দাও সব।
আস্তে আস্তে আসছে বৃষ্টি।
এই ছাতা ছাতাটা তুললাম।
বলতে বলতেই পুরো মেঘে আকাশ পুরো ঢেকে গেল, আর বৃষ্টিও চলে এলো। দেখো পুরো আকাশ মেঘে ভরে গেছে। তো বৃষ্টি পড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর জালও তোলা হচ্ছে এখানে,
আমরা এরকম বসে বসে আছি, এইখানে বাজ পড়েছে, বুঝতে পারবে? আমরা এরকম বসে আছি, এইরকম জলে বাজ পড়েছে, মানে এই ধরো কত 10 মিটার দূরে।
মাছও পড়ছে দেখো।
তাহলে বৃষ্টি দেখেছো কত বৃষ্টি হচ্ছে।
এমন বৃষ্টি হয়েছে বল।
তখন জড়িয়ে ফেললি।
বলে ফেলেছিল বল ফেলিস আমি।
অক্সিজেনের এটা আজকে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে চলে যেতে পারিস, কোনো অসুবিধা নেই।
কি হচ্ছে?
ওরা জাল টানা চলছে, আকাশের অবস্থা এখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
মাছ আসছে,
মোড়া মাছ, মোড়া মাছ,
বিগ সাইজ ইলিশ,
এ পেটে ডিম
1 কিলো, 1 কিলোর উপরে।
পেটে ডিম। এখন থেকে ডিম আসা শুরু হয়ে গেল, কি স্টেজ।
তো বন্ধুরা খুব জোরে বৃষ্টি এসেছে, আর বৃষ্টির মধ্যে ওইদিকে জাল টানা চলছে। এই দেখো কেমন আকাশ লাগছে, ওইদিকে জাল টানা চলছে। হ্যাঁ, জ্যান্ত জলে আছে, জ্যান্ত জলে চড়ছে দেখো। আর আমি এদিকে নৌকাটাকে স্টেবল করার চেষ্টা করছি। খুব জোরে বৃষ্টি হচ্ছে আর ঝড়ও চলছে। এই দেখো বন্ধুরা, ওইদিকে এই দেখো, এই দেখো বন্ধুরা, ওয়েদার খুবই খারাপ হয়ে গেছে। এখন ভাবছি বাড়ির দিকে রওনা কিভাবে দেবো। বিশ্ব উঠেছে, জাল উঠেছে।
হ্যাঁ, জাল উঠে গেল আমাদের, জাল তোলা শেষ।
হ্যাঁ চলো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। খুব জোরে বৃষ্টি চলে এসেছে, আর দেখো নদী পুরো ফাঁকা, আর একটাও নৌকা নেই।
ভিজে চাপ। বন্ধুরা অবস্থা দেখো, কি অবস্থা, সব জল হচ্ছে আমাদের বন্ধুরা।
মাছ দেখা যাচ্ছে না, মাছ দেখা যাচ্ছে না, পাগলা এটা পাগলা,
এই অযোধ্যা বৃষ্টি
দেখা যাচ্ছে না কিছু।
কিছু দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাদের সেই মাছটা ধরা হচ্ছে, এই দেখো জ্যান্ত ইলিশ, গাল নড়ছে এখন। আর প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, আকাশে পুরো মেঘলা আকাশ।
হ্যাঁ,
আর বড় ইলিশটা দেখো, বড় ইলিশটা দেখো, বড় ইলিশটা।
আর মাছ নেই তো জন্ত।
এই দেখো জ্যান্ত আছে।
হ্যাঁ, এখনো জানতে জানতে গাল নড়ছে।
ও বলো আজকে কেমন লাগলো মাছ ধরে?
আরে ধরে তো খুব মজা লাগলো। আর ওয়েদারটা দেখো তুমি, ঝিমঝিম করে, ঝিমঝিম নয় মানে অজর দ্বারা বৃষ্টি।
মাছটা দেখাও, মাছটা তো আলাদাই একটা আছে।
মাছগুলোকে আমরা বাঁচিয়ে রেখেছি অক্সিজেন দিয়ে।
এই দেখো একদম কাঁচা মাছ।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো,
এখনো অত ধারা বৃষ্টি হচ্ছে আর আমরা ঘাটে ফিরে গেছি। জেলেরা আস্তে আস্তে ঘাটে ফিরছে।
হাঁটা হয়নি, হাঁটা হয়নি, দেখ এত বৃষ্টি হচ্ছে। আর।